হ্যালো বন্ধুরা, আমি আজকে কামরাঙা চাটনি বানাবো। প্রথমে কামরাঙাগুলোকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। কামরাঙা শিরাগুলোকে আমি কেটে নেব। কামরাঙা শিরাগুলো আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে আমি স্টারের মতন করে সবগুলো কেটে নেব। স্টারের মতন করে কাটলে দেখতে ভালো লাগে। এটাকে ও স্টার ফ্রুটও বলা হয়। অনেকে আবার লম্বা লম্বাও কাটতে পারেন, চৌকো চৌকো কাটতে পারেন, যার যেটা পছন্দ সেইভাবেই আপনারা কেটে নেবেন। কামরাঙাগুলো কাটার সময় খেয়াল করবেন, এর মধ্যে একটা বীজ আছে। বীজগুলো কেটে গেলেও আঙুল দিয়ে আপনি এদিক ওদিক করলেই বেরিয়ে পড়বে। দেখুন বেরিয়েছে। দেখুন কামরাঙাগুলোকে আমি ভালো করে স্টারের মতন করে কেটে নিয়েছি। প্রথমে শুকনো কড়াতে আমি জিরে দিয়ে ভালো করে ভেজে নেব। কড়াতে তেল দিলাম, দুটো এলাচ, তেজপাতা, পাঁচ ফোড়ন, একটু গোটা জিরে। জিরে দিলে স্মেলটা ভালো হয়। সর্ষে একটু, সব দিয়ে ভালো করে নাড়ব। দুটো কাঁচা লঙ্কা কুচি, কেটে রাখা কামরাঙাগুলো এর উপরে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। 2 মিনিট নাড়াচাড়া করার পরে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দেব, পরিমাণ মতন নুন দেব। নুন দিয়ে আমি ঢাকনা দিয়ে দেব। হালকা সিদ্ধ হয়ে এসছে দেখুন। বেশি সময় লাগে না কামরাঙা রান্না করতে। এবারে আমি চিনি দিয়ে দেব। আপনারা আখের গুঁড়ো দিতে পারেন, আখের গুড় দিলে ভালো কালারটা হয়। আমি এখানে চিনিই দিচ্ছি, আমার আখের গুড় নেই। যার বাড়িতে যেমনভাবে মিষ্টি খান সেইভাবে দেবেন। এটা একটু টক মিষ্টি হলে খেতে ভালো লাগে। আমি এবারে চিনি দিয়ে নাড়াচাড়া করতে করতে পরিমাণ মতন জল দেব। আপনারা যেমন জল দেবেন দেবেন, কারণ বেশি জল দিলে পাতলা করতে যদি খেতে চান তাহলে বেশি ফোটানোর দরকার নেই। ভালো করে হয়ে যাওয়ার পরে আপনাদের আমি দেখাবো। দেখুন আমার রেডি হয়ে গেছে। আমি এবারে বাটির মধ্যে ঢেলে দেব। বাটিতে ঢালার পরে এর উপরে আমি জিরে গুঁড়ো দিয়ে ছড়িয়ে দেব, যেটা আমি প্রথমে ভেজে রাখছিলাম। জিরে গুঁড়ো দিলে স্মেলটা ভালো হয়। এটা চামচ দিয়ে নাড়াচাড়া করে দেব। Thank you বন্ধুরা, কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন।